শৈলকুপায় মন্নু এবং হরিণা'কুণ্ডুতে টিপু উপজেলা চেয়ারম্যান নির্বাচিত। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ঝিনাইদহ শৈলকুপা ও হরিণা'কুণ্ডুতে চেয়ারম্যান পদে মোস্তফা আরিফ রেজা মুন্নু এবং সাইফুল ইসলাম টিপু বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। শৈলকুপা উপজেলায় মোস্তফা আরিফ রেজা মুন্নু মোটরসাইকেল প্রতীকে ৭৩,৬৭৬ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শামীম হোসেন দোয়াত কলম প্রতীকে পেয়েছেন ৭১,৮৮০ ভোট। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে জাহিদুন নবী চশমা প্রতীকে ৭৫,২৭৭ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শাকিল আহমেদ তালা প্রতীকে পেয়েছেন ৫০,৯০২ ভোট এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে আফরোজা নাসরিন লিপি হাঁস প্রতীকে ৭৩,৬৩৩ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাপেজা খাতুন ফুটবল প্রতীকে পেয়েছেন ৫৯,০৬১ ভোট। অপরদিকে হরিণাকুণ্ডু উপজেলা চেয়ারম্যান পদে সাইফুল ইসলাম টিপু মল্লিক আনারস প্রতীকে ৩৪,৩০৭ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শাহিনুর রহমান রিন্টু মোটরসাইকেল প্রতীকে পেয়েছেন ২৪,৯৭২ ভোট। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে সাজেদুল ইসলাম চশমা প্রতীকে ৩৪,৯২৬ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রাফেদুল হক সুমন টিয়া পাখি প্রতীকে পেয়েছেন ১৫,৪৫৮ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে দেসমিন আক্তার ফুটবল প্রতীকে ৫৭,৯২২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুচিত্রা রানী সাধুখা হাঁস প্রতীকে পেয়েছেন ১৯,৪০০ ভোট। মঙ্গলবার ২১শে মে সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে।